गाड़ी लोड हुई थी मोहन आलू की हमारे यहाँ 2121 रुपए की।
अच्छा।
आज जो गाड़ियां लोड हो रही हैं, एक 21.5 रुपए की है और एक 22.5 रुपए की है।
एक 22.5 रुपए की।
এখানে যে কোল্ড স্টোরটি আমরা সকলেই লক্ষ্য করতে পারছি এটি হলো শামসাবাদের, অর্থাৎ ইউপির শামসাবাদের নারায়ণ কোল্ড স্টোর। আর বর্তমান সময়ে গত কয়েকদিনের মধ্যেই কিন্তু এই কোল্ড স্টোর থেকে আলু নিকাশি স্টার্ট হয়ে পড়ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি প্রকৃতপক্ষে কি এই সমস্ত কোল্ড স্টোরগুলি থেকে আলুর কাট্টা প্রতি রেট, কুইন্টাল প্রতি রেট কত টাকা নির্ধারণ হতে দেখা যাচ্ছে, প্রমাণসহ রসিদ অনুযায়ী কত টাকা দামে এই সমস্ত কোল্ড স্টোর থেকে আলুর নিকাশি স্টার্ট হয়েছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন।
धनीराम।
ইনি হলেন ইউপির আলু ব্যবসায়িক ধনীরাম। তিনি জানাচ্ছেন যে বর্তমান সময়ে যে আলুর গাড়িটি লোড হচ্ছে এই গাড়িটির আলুর কুইন্টাল প্রতি রেট কাছাকাছি।
ये 2300 रुपये की सौदा है।
2300 की।
গাড়ির মধ্যে যে সমস্ত আলুগুলি লোড হচ্ছে এই সমস্ত আলুগুলির কুইন্টাল প্রতি রেট সৌদাতে পরিপূর্ণ ফাঁকা করা হয়েছে 2300 টাকা। কিন্তু ইউপি ব্যবসায়িকদের মধ্যে যে হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু কাছাকাছি 2500 টাকা পর্যন্ত কিন্তু আলুর কুইন্টাল প্রতি রেট নির্ধারণ করা হচ্ছে। এবং ব্যবসায়িক ভাইদের হোয়াটসঅ্যাপ গ্রুপকে জানা হচ্ছে যে 2500 টাকা আলুর রেটটি এটি মজাকের মাধ্যমে এই ব্যবসায়িক ভাই জানাচ্ছেন। প্রকৃতপক্ষে এই আপডেটের মাধ্যমে জানা যাচ্ছে যে শামসাবাদের বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে কাছাকাছি 2100 থেকে 2300 টাকার মধ্যে আলুর কুইন্টাল প্রতি রেট ব্যবসায়িকরা ধারণ করছেন। ইনি হলেন শামসাবাদের নারায়ণ কোল্ড স্টোরের একজন প্রখ্যাত চাষি ভাই মায়া সিংজি। এই চাষি ভাইকে প্রশ্ন করা হয় এই বছর তিনি কত বিঘা জমিতে আলু চাষ করেছেন।
करे 50 हुई है तो।
তিনি এই বছর কাছাকাছি 50 বিঘা জমিতে আলু চাষ করেছেন। আর এই 50 বিঘা জমি থেকে আলুর জমি খোদাই করে আলু পাওয়া গেছে 2250 প্যাকেট। গত বছরের তুলনায় এই বছর কিন্তু তিনার জমিগুলি থেকে কাছাকাছি 10% মতন আলুর উৎপাদন কমই লক্ষ্য করা গেছে। তিনাকে আবারও প্রশ্ন করা হয় এই 2250 প্যাকেটের মধ্যে কতগুলি আলু তিনি কোল্ড স্টোরে স্টক করেছেন।
नहीं, खेत पे तो बेचो।
भेजो खेत पे करीब कितना निकालते हो?
700 कट्टा।
তিনি জানাচ্ছেন যে ইউপিতে যখন প্রথমের দিকে আলুর খোদাই কাজ স্টার্ট হয় তখনই কিন্তু জমি থেকে 700 প্যাকেট মতন আলু বিক্রি করে ফেলে আর কিছু আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করে। গত এক মাস আগে ক্ষেত থেকে যে সমস্ত আলু বিক্রি করা হয় সেই আলুর রেট কত টাকা ছিল?
क्या रेट के निकाले खेत पे थे?
वे तो मत नहीं दे 1350।
1350 रुपया कुंटल लगे।
हाँ।
যেমন যেমনভাবে বিভিন্ন জমিগুলিতে আলুর খোদাই কাজ স্টার্ট করেছেন তেমন তেমনভাবে বিভিন্ন জমি থেকে 1350 টাকা কুইন্টাল প্রতি রেট হিসাবেই আলু তিনি ব্যবসায়িক ভাইকে ছেড়ে দিয়েছেন। আর এই মুহূর্তে তিনি যদিও কোল্ড স্টোর থেকে আলু নিকাশি করতে চাইছেন না, কারণ কি 700 প্যাকেট আলুর দামে কিন্তু ভালো প্রকার তিনি ঘাটা খেয়েছেন, সেই জন্য কাছাকাছি 2400 টাকা পর্যন্ত আলুর রেট যাতে আগামী দিনগুলিতে হয়ে যায় সেই দিকে ধরে বসে রয়েছেন।
हम तो जी सोच रहे हैं कि 2400 बिक जाए,
2400।
2500, 2400।
তিনি আশা করছেন যে যদি আলুর দাম এই মুহূর্তে 2400-2500 টাকা কুইন্টাল প্রতি রেট হয়ে ওঠে তবে অবশ্যই তিনি আলু বিক্রি করতে স্টার্ট করবেন। তিনাকে আবারও প্রশ্ন করা হয়, এই মুহূর্তে কোল্ড স্টোরের আলুর ব্যবসায়িকরা তিনার আলুর দাম কুইন্টাল প্রতি হিসেবে কত টাকা রেট নির্ধারণ করছেন?
पौंड पे तो अब जी बता रहे हैं 2150, 2200 बिक रहा हो,
2150, 2200
কোল্ড স্টোরে এই মুহূর্তে যদিও আলুর রেট 2150, 2200 টাকা কুইন্টাল প্রতি হিসেবে আলুর ব্যবসায়িকরা রেট নির্ধারণ করছেন।
मिल जाए।
बढ़ जाए। चौके हम पहले 1350 तो बेच चुके हैं।
हाँ,
তিনি জানাচ্ছেন যে প্রথমের দিকে তিনি কিন্তু আলু 1350 টাকা করে বিক্রি করেছেন, আর যার জন্যই কিন্তু দীর্ঘ প্রতীক্ষায় রয়েছে, আর সেই জন্য সেই আলুর লসের ঘাটাকে কোনো ক্রমেই এই সমস্ত আলুগুলি থেকে তোলা যায়। ইনি হলেন নারায়ণ কোল্ড স্টোরের একজন কর্মচারী বিক্রম সিং। তিনাকে প্রশ্ন করা হয় এই কোল্ড স্টোর থেকে আলুর নিকাশি কবে স্টার্ট হয়?
दिया 3 तारीख से।
3 तारीख से।
जी सर।
গত 3 তারিখ পর্যন্ত এই কোল্ড স্টোরটি থেকে আলু নিকাশি করার জন্য খোলা হয়। গত 3 তারিখে এক গাড়ি আলু নিকাশি করা হয়, আর আজ দু গাড়ি আলু নিকাশির কাজ চলছে।
गाड़ी लोड हुई थी मोहन आलू की हमारे यहाँ 2121 रुपए की।
अच्छा।
आज जो गाड़ियां लोड हो रही हैं, एक 21.5 रुपए की है और एक 22.5 रुपए की है।
एक 22.5 रुपए की।
3 তারিখে যে আলুর গাড়ি লোড করা হয়েছিল সেই আলুর গাড়ি কুফরি মোহন হাইব্রিড কোয়ালিটির আলুর গাড়ি কুইন্টাল প্রতি রেট ছিল 2150 টাকা, কিন্তু আজ এক গাড়ি আলুর দাম কাছাকাছি কুইন্টাল প্রতি হিসাবে 2150 টাকা, আর এক গাড়ি আলুর দাম 2250 টাকা।
ये आप देख सकते हैं।
तो ये है सौदा, मैं दिखाऊं, थोड़ा पास कर दिए, थोड़ा सा पास। हाँ, ये 2121 की है 2 तारीख की, और दूसरी वाली है ये 2150 की।
बिल्कुल बिल्कुल। और एक जो नीचे वाली, हाँ, एक 50 रुपए।
কোল্ড স্টোর থেকে আলু নিকাশি কিন্তু 2 তারিখ থেকে স্টার্ট হয়ে পড়ে, আর এখানে অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে 3 তারিখে কিন্তু সম্পূর্ণভাবে কোল্ড স্টোরটি খোলা হয়, আর 2 তারিখে যে আলুর কোল্ড স্টোর থেকে আলুর নিকাশি করা হয়েছে সেটি দাম ছিল 2121 টাকা, আর 3 তারিখেও আলু নিকাশি করা হয় 2150 টাকায় এবং 3 তারিখে অন্য গাড়ি আলু নিকাশি হয়। আর অন্যদিকে এক গাড়ি 25 টন অর্থাৎ এক গাড়ি আলু লোড করা হয় 2251 টাকা হিসেবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, ইউপির নারায়ণ কোল্ড স্টোর থেকে বর্তমান সময় এইভাবেই কিন্তু আলু নিকাশি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগামী দিনগুলিতে কিন্তু শামশাবাদ বা ইউপির বিভিন্ন ক্ষেত্রগুলিতে আলুর দাম এর থেকেও বেশি বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।